শুধু চাষ করলেই তো হবে না, চাষে আপনাকে বুদ্ধি লাগাতে হবে, নতুন নতুন বুদ্ধি। আমাদের পূর্ব পরম্পরায় যে সমস্ত চাষগুলো করে আসা হয়েছে সেগুলো বর্তমানে যদি করা হয় তো ফলন হবে, কিন্তু সেই তুলনায় ফলন হবে না। আপনাকে খাটাতে হবে বুদ্ধি। কি বুদ্ধি সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিও দেখতে দেখতে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে নেবেন। তো গত বছর আমি একটা ভিয়েতনাম সরিষার চাষ করেছিলাম, ফলন যথেষ্ট ভালো, 5 কুইন্টালের উপরে ফলন থাকে। এবছরও করেছি, আমি দেখাবো আমার গাছগুলো কেমন আছে বা কেমন হয়েছে, আপনাদের সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওতে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই ভিডিওতে, আমি আনুমানিক 400 চাষিকে এই বীজ দিয়েছিলাম, কিন্তু তাদের কিছু জনের ভিডিও ক্লিপ আমার কাছে এসছে যে তারা ঠিক কীভাবে চাষ করেছে। আমি প্রত্যেককেই বলেছিলাম আপনারা লাইন পদ্ধতিতে চাষ করবেন, আপনারা 2 ফুট বা 1 ফুটে চাষ করুন কিংবা 1.5 ফুট বা 1.5 ফুটে চাষ করুন। কিন্তু কে কার কথা শোনে? তারা নিজেরাই তো অনেক কিছু জানে। তো অনেক কিছু জানার ফলে ছিটিয়ে দিয়েছে বীজ। তার ফলে কি হয়েছে, একটা চারা আছে 4 ফুট দূরে, একটা আছে পাশাপাশি 10 ইঞ্চি গ্যাপে। এই হচ্ছে অবস্থা। তো আমি চাষ করেছি লাইন পদ্ধতিতে। তো লাইন পদ্ধতিতে চাষের ফলাফলটা কি হয়েছে চলুন একবার দেখি। এই দেখুন আমার সরিষাগুলো ঠিক এখন এই অবস্থা। দেখুন জমিতে সেচ দেওয়া আছে বলে আমি জমিতে ঢুকতে পারলাম না, বাইরে থেকে আপনাদের একটা ঝলক দেখিয়ে নিয়ে। এই দেখুন টোটাল জমিটার অবস্থা দেখুন। এই দেখুন কোনো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ঘাস আছে কি আছে দেখুন, রায়গুলো সব একটা লেভেলেই আছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। এই দেখুন ওদিকেও আছে। তো টোটাল আমার এই জমিতে এই সরিষা আছে। তো আপনারাও এরকম লাইন পদ্ধতি দেখুন, আমার প্রত্যেকটা লাইন দেখুন, প্রত্যেকটা লাইন। তো আপনারাও লাইন পদ্ধতিতে করুন, ভালো একটা রেজাল্ট। তো আপনারা দেখলেন আমার সরিষাগুলো ঠিক কি পর্যায়ে এখন আছে, গাছের গ্রোথ দেখেছেন কীরকম। আমি কিন্তু কিছুই করিনি, জাস্ট নিচে যে যখন আমি মাটি তৈরি করেছিলাম তখন আমি দিয়েছিলাম 1 বিঘা জমির জন্য 60 কেজি খোল, আর কি দিয়েছিলাম 1 বিঘা জমির জন্য 40 কেজি 10 26 26, বাস আর কিচ্ছু দিইনি। তারপর চারা বসিয়ে দিয়েছি বা বীজ দিয়ে দিয়েছি। আর যতটুকু অনেকেই প্রশ্ন করে যে এই লাইন পদ্ধতি চাষে লেবার লাগে অনেক বেশি, তা আপনি ধরুন একটা জমি থেকে 1 কুইন্টাল বেশি রাই পাবেন, 1 কুইন্টাল রাইয়ের দাম 5000 টাকা থেকে 6000 টাকা। তো আপনার যদি 4টে লেবার খরচ হয় 1200 টাকা, তো আপনার তো 4000 টাকার প্রফিট থাকছে। তো আপনার লাইন পদ্ধতিতে চাষ করলে অসুবিধাটা কোথায় আছে?
তো তারপর এই যে সেচ দেওয়া হয়েছে দেখলেন, তো এই সেচে আমি মাত্র 15 কেজি ইউরিয়া দিয়েছি, 15 কেজি ইউরিয়া দিয়েছি, 8 কেজি পটাশ দিয়েছি, 8 কেজি অ্যামোনিয়া সালফেট দিয়েছি, আর মাত্র 2 কেজি অনুখাদ্য দিয়েছি, বাস, আর কিচ্ছু করিনি। আর ভিতরের যে গ্যাপগুলো আছে ওগুলো আমি হাত কোদাল দিয়ে সব পরিষ্কার করে দিয়েছি। কতটা পরিষ্কার লাগছে আপনারা দেখে তো বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমার পরিচর্যা। তো আপনারা দয়া করে বিগত পরম্পরার চাষ ছেড়ে সামনের যে বছর আসছে সেই বছরে আমার কথা অনুসারে, আমার গাইডলাইন অনুসারে আপনারা একবার লাইন পদ্ধতিতে চাষ করে দেখুন তো কি হয়, রেজাল্ট কি আসে। আমি কথা দিচ্ছি আপনাদের জমিতে মানুষ দেখতে আসবে। আমার এই সরিষাগুলো এখন এই অবস্থাতে আছে, কিছুদিন পরে দেখবেন আমার এই জমিতে মানুষ দেখতে আসবে এই সরিষাকে, কথা দিচ্ছি আমি। তো আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত ভিডিও ছিল, আপনারা ভাবুন, বুঝুন, তারপর চাষ করুন, হুট করে চাষ করে দেবেন না। যাই হোক, আপনারা মন দিয়ে চাষ করুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন।